প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একটি নোটিশ আদেশ করেছে। সেই নোটিশটি হচ্ছে বাইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল তারা এই নোটিশটি প্রকাশ করেছে। তো চলুন নোটিশে কি বলা রয়েছে। আটই জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন কমিটির সভা মোতাবেক এ, বি এবং সি ক্যাটাগরির রেজিস্ট্রেশনের আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাগজপত্রাদি সত্যায়িত কপি দাখিল করার শর্তটি বাতিল করা হলো। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের এ, বি এবং সি ক্যাটাগরির রেজিস্ট্রেশনের আবেদনের অপরূপ শর্তসমূহ অপরিবর্তিত থাকিবে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হলো। অর্থাৎ অনেকে এই নোটিশটি দেখে বলতেছে যে এটার কাজ কি। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে যখন আমরা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করতে যাই, তখন আমাদেরকে সকল কাগজপত্র সত্যায়িত করতে হতো। কিন্তু বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল তাদের যেই কমি কমিটির মিটিং সভার পরে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের সময় কাগজপত্র সত্যায়িতের প্রয়োজন নেই। অর্থাৎ এখন আর কোনো সত্যায়িত করতে হবে না। অর্থাৎ যখন আপনি পাশ করবেন, পাশ করার পর রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য যখন আবেদন করবেন, তখন আর আপনাদেরকে কাগজপত্র সত্যায়িত করতে হবে না। যেমন ধরেন আগে আমরা S S C certificate, N I D card, drug licence, প্রত্যয়নপত্র, অ্যাডমিট কার্ড এগুলো সত্যায়িত করে আবেদন করতে হতো, কিন্তু এখন আর রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের ক্ষেত্রে সত্যায়িতর প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং সকল প্রকার তথ্য পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।